আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি পার্বত্য জেলা বান্দরবনের সাজেকের রুইলুইপাড়া থেকে। আপনারা সবাই জানেন, অনেক আপনারা দেখেছেন যে গত চব্বিশ তারিখে সাজেকে আগুনে পুড়ে অনেকগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে অনেক রিসোর্ট মালিকরা ছিল, রিসোর্ট রেস্টুরেন্ট অনেক কিছু পুড়েছে। কিন্তু সেখানে আরেকটা দিক যেটা ছিল সেটা হলো সাজেকের রুইলুইপাড়ায় আটত্রিশটি পরিবারের সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এমন অবস্থা হয়েছিল যে মাথা গোঁজার ঠাঁই নেই এবং খাদ্য সামগ্রী যা ছিল ওই খাদ্য সামগ্রী পর্যন্ত এই আগুনে পুড়ে গিয়েছে। আমরা আজকে আপনাদেরকে সরাসরি যুক্ত হয়েছে এই রুইলুইপাড়া থেকে, যেখানে বিদ্যানন্দের পক্ষ থেকে এই আটত্রিশটি পরিবারের মাঝে খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছি আমরা। বিদ্যানন্দের কর্মীরা প্যাকেজিং করে নিয়ে গেছিল এই ওনাদের জন্য এই খাবারগুলো। এখন সবাই একসাথে এসে আসলে নিজেদের জন্য যার যার প্রত্যেক পরিবারের একটি করে প্যাকেজ নিয়ে যাচ্ছেন। আর এখানে যে এই প্যাকেজের মধ্যে যা থাকছে যেটা হলো যে প্রত্যেক পরিবার এখানে চাল, ডাল, ছোলা, চিনি, লবণ, সেমাই, তেল, খেজুর, আটা, ডিম এই পণ্যগুলো থাকছে। এবং আমরা আশা করছি একটু একটু হলে ওনাদের পাশে দাঁড়ানোর পাশে দাঁড়াতে পেরেছি কিংবা পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এই লক্ষ্যে এত দূরে আসলে ছুটে যাওয়া, কারণ আমরা জানি যে এই সাজেক আমাদের কাছে সবার কাছে আহ খুবই এক্সাইটিং একটা জায়গা আমরা বলতে চাই, কারণ মানুষ ঘুরতে গিয়ে প্রত্যেক সময় ভিড় করে। কিন্তু এখন এই সময়টাতে যে এই যে স্থানীয় যে অধিবাসীগুলো আছে তাদের এই বিপদের সময় আসলে আমরা চেষ্টা করেছি ওনাদের কাছে যেতে, ওনাদের জন্য এই খাদ্য সামগ্রীগুলো নিয়ে যেতে।
আপনারা জানেন যে চব্বিশ তারিখে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ওই অগ্নিকাণ্ডের ঘটনায় এই সাজেকের প্রায় অর্ধেকের বেশি অংশ পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় অধিবাসীদের যে রুইলুই পাড়া আছে, যেখানে সতেরোটি লুসাই পরিবার আছে, একুশটি ত্রিপুরা পরিবার আছে, উনাদের সবকিছুই আসলে পুড়ে ছাই হয়ে যায় এবং উনাদের কাছ থেকে ওখান থেকে আসলে এই মানবিক আবেদনটি আসে যে আমাদের সবকিছু শেষ হয়ে গিয়েছে, আপনারা যদি অন্তত কিছু খাদ্য সামগ্রী আমাদের জন্য পৌঁছাতে পারেন তাহলে কিছুটা কিছুদিন আমরা সার্ভাইভ করতে পারি। আমরাও এই ডাকে সাড়া দিয়ে আসলে ছুটে গিয়েছি। বিদ্যানন্দ স্বেচ্ছাসেবকরা আছেন ওখানে, আমাদেরকে সহযোগিতা করছেন। ওই সাজেকেরই কিছু রিসোর্ট ওনার বা ওইখানকার যারা স্টাফ আছেন ওনারা ওনারা ভলেন্টিয়ারি সাপোর্ট দিচ্ছেন আমাদেরকে এই কাজটা সম্পন্ন করতে, এই খাদ্য সামগ্রীগুলো সবার কাছে পৌঁছে দিতে। যুক্ত আছি রুইলুইপাড়া থেকে, যেখানে আমরা খাদ্য সামগ্রী নিয়ে গেছি স্থানীয় অধিবাসীদের জন্য, যেখানে যে খাবারের মধ্যে যে প্যাকেজটা থাকছে আমি আপনাদেরকে বলি, যেটা ছিল চাল দশ কেজি, ছোলা চার কেজি, চিনি দুই কেজি, লবণ দুই কেজি, সেমাইয়ের প্যাকেট আছে, আছে তেল এক লিটার, খেজুর পাঁচশো গ্রাম, আটা চার কেজি, ডিম চব্বিশটি। এই খাদ্য সামগ্রীগুলো আমরা এখন তুলে দিচ্ছি এই রুইলুইপাড়া স্থানীয় আদিবাসীদের কাছে। বটগাছ তলায় সাজিয়ে রাখা আছে খাবারগুলো, তো সবাই যারা আছেন তালিকাবদ্ধ করা হয়েছে, প্রত্যেকটা পরিবার থেকে একজন করে আসছেন এবং ওনারা যার যার জন্য যতটুকু পণ্য আছেন ওনারা ওই পণ্য সংগ্রহ করে নিচ্ছেন। আমরা কৃতজ্ঞতা জানাবো যারা এই ভলান্টিয়ারিং সাপোর্ট দিচ্ছেন আমাদেরকে। এখানে সাজেকে অবস্থানরত যে ভাইরা আছেন ওনারা আমাদেরকে এই ভলান্টিয়ারিং সাপোর্ট দিয়েছেন এবং এবং সাজেকের যে স্থানীয়রা আছেন তারাও আমাদের এই সহযোগিতা এগিয়ে এসেছেন। আমরা বিদ্যানন্দের শুভাকাঙ্ক্ষীদেরকে কৃতজ্ঞতা জানাবো, আপনারা পাশে আছেন তাই আমরা এমন উদ্যোগ গ্রহণ করতে পারি, এমন মানুষের পাশে থাকার চেষ্টা করতে পারি। যুক্ত আছি সাজেক থেকে, সাজেকের রুইলুই পাড়াতে। আমরা আশা করি এই মানুষগুলো আবারও ঘুরে দাঁড়াবে, যারা সবকিছু হারিয়েছেন, যাদের সবকিছু নিঃশেষ হয়ে গিয়েছে, ওনারা আবার আহ ওনাদের মুখে আবারও হাসি ফুটিয়ে উঠবে, ওনারা আবারও ঘুরে দাঁড়াবেন, আগের থেকে হয়তো আরো ভালোভাবেই ওনারা ওভারকাম করবেন। যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই আজকে আটত্রিশ পরিবারের মধ্যে যে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার কাজ সেটি চলছেন, একজন একজন করে আসছেন, একজন একজন করে নিচ্ছেন। আপনারা জানেন যে এই রমজানে বিদ্যানন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা নানাবিধ কর্মসূচি, আমরা যে উদ্যোগগুলো গ্রহণ করেছি, বিশেষ করে ইফতার এবং আহ সেহেরি কার্যক্রম যেটি সারা দেশব্যাপী চলছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর এই চারটি বিভাগে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে, যেখানে আহ থাকছে রান্না করা ইফতার। এই ইফতারগুলো আমরা আসলে বসিয়ে খাওয়াই। একটা জিনিস হলো যে বিতরণ করা, আরেকটি কাজ যেটা আছে যেটা হলো যে মেহমানদারি করে খাওয়ানো। আমরা চেষ্টা করি এই ইফতার মেহমানদারি করে খাওয়ানোর। যেমন ঢাকায় মিরপুর এগারোতে আলফুয়াদ কনভেনশন সেন্টার পুরোটাই নেওয়া হয়েছে এই মানব বঞ্চিত মানুষদের জন্য, যারা এখানে ইফতার করতে আসবেন দাওয়াতি মেহমান হিসাবে। অপরদিকে চট্টগ্রামে বিপ্লব উদ্যানে এই এমন ইফতার আয়োজন করেছে। আজকে বিপ্লব উদ্যানের এই ইফতার আয়োজনটি উদ্বোধন করবেন চট্টগ্রামের মান্যবর মেয়র সাহেব, উনি এটি উদ্বোধন করবেন এবং মাসব্যাপী আয়োজনগুলো চলবে। রাজশাহী, রংপুরও একইভাবে এই ইফতার আয়োজন চলছে, সেহরির আয়োজন চলছে। আমরা রোজাদার মানুষদের জন্য, দুস্থ মানুষদের জন্য আমরা ইফতার, শুকনো ইফতারের প্যাকেজ পৌঁছে দেওয়ার কাজ করছি। অপরদিকে আজকে এখন আপনাদের সাথে আমরা যুক্ত আছি সাজেক থেকে, যেখানে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য আমরা হাজির হয়েছি।
কৃতজ্ঞতা যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ, যারা আছেন সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে আমাদের কাজগুলো আরো শুদ্ধতার সাথে করতে পারি। সবাই ভালো থাকবেন। ইফতার আয়োজন নিয়ে ইফতার আয়োজন নিয়ে আমরা যুক্ত হব আজকে আপনাদের সাথে আবারও। ততক্ষণ সবার প্রতি শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।